এই দর্শক দেখতে পাচ্ছেন কিভাবে ধরেছে। এখন যান আমাদের দেশি পাতি লেবুগুলোতে একটাও পাবেন না, একদম শেষের মুহূর্তে। আর এই তো দেখতে পাচ্ছেন যে এটা ধরে আছে, আর ফুল তার সঙ্গে সঙ্গে ফুল আছে। আবার এই ফুলটা যখন ফলে পরিণত হয়ে যাবে তখন আবার কিন্তু ফুল চলে আসবে। এইভাবেই ধরতেই থাকবে একদম অলটাইম পাতি। প্রিয় দর্শক, সবুজ বাংলা ইউটিউব চ্যানেলে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। এর আগে একটা পাতিলেবুর ভিডিও দিয়েছিলাম, তাতে আপনারা অনেকে প্রচুর গাছের অর্ডার দিয়েছিলেন, নিয়েছেন, কিন্তু আপনারা চাচ্ছিলেন যে খাঁটি দেশি পাতিলেবু যেটা আর কি, ওটা তো পুরোপুরি পাতিলেবু না, কিন্তু ওটাই অল টাইম। কিন্তু আমরা আজকে দেখাতে যাচ্ছি একদম দেশি অল টাইম, সেটা হচ্ছে জমিদার বাগানের যে মাদার গাছ আছে, সেই পুরনো 100 বছর আগের লেবু বাগান একদম পুরোপুরি আলাদা আছে। তো সেই বাগানে আজকে এসেছি শুধু চারা গাছ কেনার জন্যে আমাদের নার্সারি। দেখুন কিভাবে ধরে আছে। আমরা জানি যে দেশি লেবু একটা সিজনে হয়, অফ সিজনে হয় না, কিন্তু এই জমিদার বাড়ির যে এই দেশি একদম খাঁটি দেশি লেবু, দেশি পাতি লেবু প্রচুর ফলন। যারা বাণিজ্যিক ভিত্তিতে চাষ করতে চান তারা এই লেবু চাষ করতেই পারেন, কেননা শীতকালে লেবুর সবচাইতে দাম বেশি হয় পাতি লেবুর, আর এটা শীতকালে প্রচুর ফলন দেয়। সেটা আপনাদের দেখাচ্ছি যে এখন যেভাবে লেবুতে ফুল আসছে, এগুলো অ্যাকচুয়ালি তো শীতকালে বিক্রির যোগ্য হবে। আর একটু ক্যামেরাম্যানকে বলবো দেখানোর জন্যে। এই দেখুন কিভাবে ফুল আসছে, ক্যামেরা একটু কাছে নিয়ে এলে দর্শক বুঝতে পারবে। এই যে কিভাবে ফুল আসছে দেখুন, এই ফুলটা ঠিক শীতের মরশুমে এই লেবুগুলো বিক্রির যোগ্য হবে, কোনো ডোগাতে বাদ নেই ফুল। আর এইটা যে বিক্রির যোগ্য হবে, আর অমনি আবার ফুল চলে আসবে। এটা অ্যাকচুয়ালি দেশি অলটাইম পাতি। আপনারা কেউ নিতে চাইলে আমাদের সবুজ বাংলা নার্সারিতে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপ কিংবা এমনি কল করতে পারেন। তো এই ছিল বন্ধু আজকের বিষয়। যদি এই ভিডিওতে আপনাদের কোনো উপকারে এসে থাকে অবশ্যই একটি লাইক, সেই সঙ্গে সঙ্গে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।